আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা সাউন্ড বক্সের ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন নতুন আরেকটা সাউন্ড বার ওয়ালটনের করাস। এটার সাথে হচ্ছে আপনার চারটা স্পিকার আছে এবং একটা সাব ওভার স্পিকার আছে, যেটা অনেক বড় একটা সাব ওভার স্পিকার। আর এই সাউন্ড বারটা কিন্তু দুই হাতের উপরে লম্বা। এই সাউন্ড বারটা স্টাইলিশ এবং দেখতে সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি খুব প্রিমিয়াম। মোটামুটি রেঞ্জের মধ্যে ভালো একটা সাউন্ড বক্স এটা। মাঝখানে ডিজিটাল স্ক্রিন আছে, এখানে একটা ডিজিটাল স্ক্রিন দেখতে পাচ্ছেন। আপনি কখন কোন মোড সিলেক্ট করতেছেন সেটা এখানে সিগন্যাল দেবে এবং কি সাউন্ড এখানে শো করতেছে। তারপর হচ্ছে আপনার বেশ প্রিমিয়াম একটা ডিজাইন। এখানে আপনার করাস লেখাটা আছে, Walton কোরাস। এবং এই পাশে হচ্ছে আপনার ইউএসবি মোড সিলেক্ট করার জন্য, তারপর আপনার সাউন্ড বাড়ানো কমানোর জন্য, আপনার মিউজিক চেঞ্জ করার জন্য। তারপর পিছে হচ্ছে আপনার হুক সিস্টেম আছে, যেটা আপনার দেওয়ালের সাথে চাইলে মাউন্ট করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন যে দেওয়ালের সাথে কানেক্ট করার জন্য, মানে দেওয়ালে ঝুলানোর জন্য মোড সিস্টেম আছে। আর এখানে হচ্ছে আপনার একটা কেবল আছে, যেটা হচ্ছে এসি কেবল। আর এখানে দেখতে পাচ্ছেন যে একশো ষাট ওয়াটের যে সিস্টেমটা আছে এইটা। তারপর এখানে আপনার অপটিক্যাল ফাইবার যেই কেবলটা আছে ওইটার মাধ্যমে কানেক্ট করতে পারেন। তারপর অক্সিলারি পোর্টের মাধ্যমে কানেক্ট করতে পারেন, তারপর এইচডিএম এর মাধ্যমে কানেক্ট করতে পারেন। তারপরে ব্লুটুথ তো আছেই, আপনারা চাইলে ব্লুটুথও কানেক্ট করতে পারেন। তারপর আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাব ওভার লাইন। এটা চাইলে আপনারা খুলে রাখতে পারবেন বা খুলে আপনারা কোথাও নাড়াচাড়া করার সময় খুলে নিতে পারেন। তারপরে এখানে আরেকটা আছে, যেহেতু দেওয়ালে মাউন্ট করার জন্য, এই জন্য দুই মাথা দুইটা আছে। তারপর এটার জন্য যথেষ্ট পরিমাণে তার আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে বড় যে সাব ওভারটা হচ্ছে, এই যে হচ্ছে আপনার সাব ওভার সাড়ে ছয় ইঞ্চি যেই সাব ওভার স্পিকারটা, এইটা এটা হচ্ছে ভিতরে সাব ওভার স্পিকারটা ফিটিং করা। আর হচ্ছে এ হচ্ছে পিছে, পিছে ওরকম কিছু নাই, একটা তার ঢোকানো আছে খালি, ওই সাউন্ড বার থেকে আসছে যে তারটা ওইটা। আর পিছনের ডিজাইনটা এমন, এটা কিন্তু সাইজ অনেক বড়, এটা কিন্তু সাইজ অনেক বড় এবং কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বিট ভালো দেয়। Walton করা আছে, এই দেখতে পাচ্ছেন। কেবলটা মোটামুটি একবারে চিকন না একবারে মোটাও না, মানে চলে, এরকম কেবল হলে চলে। তবে আপনারা চেষ্টা করবেন যাতে কেবলটা কোনোভাবে ছিঁড়ে না যায়, কারণ এইসব কেবলটা ছিঁড়ে গেলে ভিতর থেকে ছিঁড়ে যেতে পারে। যে সময় সেট আপ করবেন তখন খেয়াল রাখবেন, আগে কটটা ওই সাউন্ড বার থেকে খুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন করাস লেখা, আর সামনে যে ফাঁকাটা দেখলেন ওটা হচ্ছে সাউন্ডটা বের হওয়ার জন্য। এছাড়া কিন্তু এই পাশে কোনো ফাঁকা ফোঁকা নাই, এই সামনে যেটা আছে ওইটাই। আর হচ্ছে স্পিকারের সাইডে যেই গ্রিলটা আছে বা ওই মেশ জাতীয় যে কাপড়টা আছে ওইটা। আর এখানটা হচ্ছে আপনার বিটটা বের হবে। আর এই হচ্ছে সাউন্ড বার। এই সাউন্ড বারের মধ্যে হচ্ছে আপনার টোটাল চারটা স্পিকার আছে।
আর এখানে যে পলি করা আছে, যার কারণে একটু অন্যরকম দেখতে লাগে আর কি। এখানে ভালো এটা শেপ দেওয়া আছে। আর টোটাল চারটা স্পিকার আছে এটার ভিতরে হচ্ছে আপনার সাউন্ড বারের ভিতরে দুই মাথায় দুইটা দুইটা করে চারটা স্পিকার। তারপরে এখানে ফর্ম দেওয়া আছে, আপনারা চাইলে টেবিলের উপরে রাখতে পারেন বা এলইডি টিভির সাথে ইউজ করতে পারেন, কম্পিউটারের টেবিলের উপরে রাখতে পারেন। এলইডি টিভির জন্য আপনি যেই টিভির সাথে রাখা যায় বা আপনি কিছুর উপরে রাখতে পারেন, অথবা দেওয়ালের সিস্টেম আছে, বেশ কয়েকটা সিস্টেম আছে। দেখা যায় আপনি সাব আবার স্পিকারটা নিচে রাখলেন, সাউন্ড বারটা টেবিল উপরে রাখলেন, এরকমও রাখতে পারেন। আর এখানে তো আপনার মোডগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা মোড আছে যেগুলো আপনাদের প্রয়োজনীয় সব কিছুই আছে। তারপর এটার সাথে হচ্ছে আপনার রিমোট পাবেন, এটার সাথে রিমোট পাবেন, কেবল পাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর আমি Walton Showroom থেকে ভিডিও করতেছি। এই শোরুমের ঠিকানা হচ্ছে শিবচর বাজার, শিবচর থানা, জেলা মাদারীপুর। আর শোরুমের ফোন নাম্বার, অ্যাড্রেস ডিসক্রিপশনে সব কিছু দিয়ে রাখলাম। যারা এটা নিতে চান তারা ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারেন নাম্বার নিয়ে। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফেজ।